নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, জীবন কৃষ্ণ সাহা মনে পড়ে সেই ঘটনাটা, দুই দুইটা মোবাইল সে পুকুরে মানে ফেলে দিয়েছিল, সেই পুকুরটা শুকিয়ে সে দুটো মোবাইল উদ্ধার করেছিল সিবিআই, সিবিআই আর ইডি। আর সেই দুটার মধ্যে একটা ছিল আইফোন, মানে একদম হেভি দামের আর কি। সেই দুই দুইটা ফোন পুকুরে ফেলে দিয়েছিল শুধুমাত্র তথ্য প্রমাণ লোপাটের জন্য। তারপর সিবিআই এবং কি ইডি সেই পুকুরটাকে শুকিয়ে সেই দুটো ফোন উদ্ধার করে সেখান থেকে কিছু তথ্য উদ্ধার করে, মানে তথ্য পায় আর কি। সেই কেসটা অ্যারেস্ট হয়েছিল, অ্যারেস্ট হওয়ার পর কেস চলছিল, কেস চলার পর সেই জীবন কৃষ্ণ সাহা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল জামিন পাওয়ার জন্য, কিন্তু হাইকোর্টে জামিন দেয়নি, হাইকোর্ট জামিন দেয়নি। হাইকোর্ট জামিন না দেওয়াতে এই জীবন কৃষ্ণ তখন চলে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে বেশ কয়েকদিন, বেশ কয়েকটা ডেট, বেশ কয়েকটা শুনানি যায়, জামিন হয়নি, হয়নি, হয়নি। গতকালকে সেই জীবন কৃষ্ণর জামিন হয়। সেই জীবন কৃষ্ণ জামিন হওয়াতে তার স্ত্রী বুক ফুলিয়ে ইয়ে করেছে আর কি, টুইট করেছে যে সত্যের জয় হলো, মানে জামিন পাওয়াতেই ওরা ধরে নিচ্ছে যে সত্যের জয় হলো। তবে দর্শক আরেকটা কথা দেখো, এই যে এখন জামিন, মানে জামিন পাওয়া শুরু হয়ে গেছে আর কি। ওদিকে কয়লা পাচারের জন্য একজন বিখ্যাত ইয়ে জামিন পেয়ে গেল, এদিকে গতকালকে আবার জীবন কৃষ্ণ জামিন পেয়ে গেল। মানে জামিন পাওয়া আস্তে আস্তে নেতাদের শুরু হয়ে গেছে, যারা মানে জেলে আছে আর কি, দুর্নীতি বা কয়লা যে কোনো ইয়ে কাণ্ডে জেলে আছে, তাদের জামিন পাওয়া আস্তে আস্তে শুরু হয়ে গেছে। এভাবে জামিন আস্তে আস্তে পাবে। তবে এই জামিন পাওয়া মানে এই জীবন কৃষ্ণর স্ত্রী টগরি সাহা, তিনি জামিন পাওয়াটাকে তিনি খালাস বলে মনে করেছেন এবং কি লিখেছেন যে সত্যের জয় হলো। তিনি ভেবেছেন যে এই জামিন পাওয়াতেই কেসটা শেষ, আর কিচ্ছু হবে না, এখন সত্যের জয় হয়ে গেল, আর জীবন কৃষ্ণ সাহার কিছু হবে না, মানে এরকম ভেবেছে এই জীবন কৃষ্ণের স্ত্রী। তবে জামিন পাওয়া আলাদা আর কেস থেকে খালাস হওয়া আলাদা। জামিন পাওয়া জাস্ট শুধু ও বাড়িতে থাকতে পারবে এটাই, মানে জেলে থাকতে হবে না, জেলের বাইরে থাকবে এটাই। আর তবু কেসে যেতে হবে, কেসে হাজিরা দিতে হবে, কেসে শুনানি হবে এবং কি একটা রেজাল্ট পরে ঘোষণা হবে, সে দোষী না নির্দোষ সেটা পরে ঘোষণা হবে। আপাতত কিন্তু জামিন পাওয়া মানে কি খালাস এটা নয়। মানে অ্যাকচুয়ালি জীবন কৃষ্ণের স্ত্রী হয়তো এটা জানেন না এত না, মানে গভীরের বিষয়টা, তিনি খুব হালকা ভেবেছেন যে জামিন পাওয়া মানে কি খালাস, তার জন্যই টুইট করেছেন যে সত্যের জয় হলো। সত্যের এখনো জয় হয়নি, সত্যের তো জয় হয়। আচ্ছা, আরেকটা বিষয় যে এরা কি করে বলতে পারে যে সত্যের জয় হলো? ওরা তো জানে যে দুর্নীতি করেছে, দুর্নীতি করেছে, অপরাধী, অপরাধ করেছে, তবু বুক ফুটিয়ে কি করে বলতে পারে যে সত্যের জয় হলো, ষড়যন্ত্রের শিকার হয়েছি, এগুলো কি করে বলতে পারে? এত বড় অপরাধ করার পর বলছে বুক ফুটিয়ে যে সত্যের জয় হলো।
তাহলে দেখো দর্শক, আর এখন জীবন কৃষ্ণকে জামিন দিল সুপ্রিম কোর্ট, জানি না হয়তো সিবিআইয়ের যে ইয়ে আছে, ইডির যে অ্যাডভোকেট আছে, ঠিক মতো হয়তো পেশ করতে পারেনি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেটে জজের কাছে, সেই জন্য হয়তো বেল দিয়ে দিল, জামিন দিয়ে দিল। তবে জামিন না দেওয়াটাই ঠিক ছিল, কারণ তিনি একজন প্রভাবশালী এমএলএ, এখন তথ্য লোপাট করতে পারে, যারা যারা সাক্ষী আছে তাদেরকে ভয় দেখাতে পারে, তাদেরকে টাকা দিয়ে কিনে নিতে পারে, অনেক কিছু করতে পারে, কারণ তাদের তো অনেক টাকা, তাদের কোটি কোটি টাকা, তারা সাক্ষীকে কিনে নিতে পারবে, সাক্ষীকে ভয় দেখাতে পারবে, তথ্য লোপাট করতে পারবে, সব কিছু করতে পারবে। তো সেক্ষেত্রে জামিন না দেওয়াটাই ঠিক ছিল, বাট সুপ্রিম কোর্ট দিয়েছে, তো এখন কি করা যাবে? কারণ হয়তো বললাম যে অ্যাডভোকেট, যে সিবিআইয়ের কিংবা ইডির যে অ্যাডভোকেট আছে, আইনজীবী আছে, ঠিকভাবে হয়তো ইয়ে করতে পারেনি, তথ্য প্রমাণ দিতে পারেনি। আর তাছাড়া 1 বছর প্লাস হয়ে গেছে, সেই হিসাবে জামিন দিয়েছে আর কি। হয়তো উকিল অ্যাডভোকেট বলেছিল জীবন কৃষ্ণের যে হুজুর 1 বছর পার হয়ে গেছে, এখনো ঠিকভাবে তথ্য প্রমাণ হয়নি বা ইয়ে হয়নি, সেই ক্ষেত্রে জামিন দেওয়া হোক, সেক্ষেত্রে হয়তো জামিন দিয়ে দিয়েছে জীবন কৃষ্ণকে। তবে দেখা যাক। তবে এই যে জীবন কৃষ্ণর স্ত্রী বলেছেন যে সত্যের জয় হলো, এই কথাটাই আমাকে সব থেকে একটু ইয়ে লাগলো আর কি, যে জামিন হওয়াতেই সত্যের জয় হয়ে গেল। মানে এরা এত অ্যাডভান্স অ্যাডভান্স ভাবে যে মানে দুর্নীতি করেছে, তাও বলছে যে দুর্নীতি করিনি, ষড়যন্ত্রের শিকার হয়েছি, একদিন প্রমাণিত হবেই। তারপর জামিন পাওয়াতে বলে যে সত্যের জয় হলো, অথচ দুর্নীতি করেছি। মানে এই যে কথাগুলো বলছে, এই কথাগুলোতেই আমাকে কেমন যেন একটা শুনে ইয়ে লাগলো আর কি, তার জন্য এই ভিডিওটা বানালাম এই বিষয়ে আর কি। তো দর্শক, আপনাদের মতামত কি? এই যে জীবন কৃষ্ণ জামিন পেল, এটা কতটা আর কি জামিন পাওয়ার যোগ্য আর অযোগ্য ছিল, কত পার্সেন্টেজ? জীবন কৃষ্ণ তো ঘটনাটা জানেন আপনি, কি কি করেছিল। সে দরজা লাফিয়ে পালানোর চেষ্টা করেছিল নাকি, তারপর দুটো মোবাইল পুকুরে ফেলে দিল, সে পুকুরটা শুকিয়ে দুটো মোবাইল উদ্ধার করা হলো, একটা মোবাইল ঠিক করা হয়েছিল, একটা মোবাইল ঠিক করা যায়নি, এরকম আর কি অনেক অনেক ঘটনা। তো সেক্ষেত্রে জীবন কৃষ্ণ জামিন পেল এবং কি তার স্ত্রী সত্যের জয় হলো বলে একদম বুক ফাটিয়ে ইয়ে করে বেড়াচ্ছে। তো দর্শক, দেখা যাক এট লাস্ট কি হয়। এটা জাস্ট শুধু জামিন, সব কেসের ক্ষেত্রেই কিন্তু জামিন একদিন না একদিন পায়, এবং কি কেসের ফয়সালাটা পরে হয়, যদি ওর সাজা ঘোষণাও হয় তবে পরে হয়, খালাস হলেও পরে সেটা রেজাল্ট হয়, পরে সিদ্ধান্ত হয়। জাস্ট এটা জামিন, এটা জামিন ধীরে ধীরে সবাই পাবে, কেসটা চলবে, এট লাস্ট পরে সেটা রেজাল্ট হবে। তো দেখা যাক এট লাস্ট রেজাল্টটা কি হয়। তো তখন আমরাও ওয়েটে আছি। ঠিক আছে দর্শক, এই ভিডিওতে এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।